ডিওয়াইএফআই এর প্রাক্তন রাজ্য সহ সভাপতি তপন চক্রবর্তী শহিদানের 25তম বর্ষপূর্তিতে রাজ্যব্যাপী কর্মসূচির সূচনায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়ায়। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব, প্রাক্তন সম্পাদক তথা সিপিআইএম রাজ্য নেতৃত্ব তাপস দত্ত, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য নরেশ জমাতিয়া সহ অন্যান্যরা।
বড় বড় লোক তারা টাকা পয়সার দিক দিয়ে, আবার একাডেমিক ডিগ্রি টিগ্রির দিক দিয়ে লেখাপড়া, অনেক ডিগ্রি টিগ্রি, ডক্টরেট টক্টরেট আছে, কিন্তু তাদের মধ্যেও একটা বদ্ধমূল আর একটা ভুল ধারণা হয়ে আছে, যেটা গণতন্ত্র আসার আগে যে ধারণা ছিল রাজারা থাকবে, এখন ওই অংশের লোকরা আবার ভাবছে রাজারা তো গেছে গা, কিন্তু পুঁজিপতিরা থাকবো। এই আদানি আম্বানি না থাকলে কলকারখানা কেমনে হইব, কই আমাদের ছেলে মেয়েরা চাকরি বাকরি পাইব, এরকম একটা চিন্তা ভাবনা। পুঁজিপতিরা থাকবে, ক্যাপিটালিস্টরা। এই সিস্টেম পরিবর্তন হতে পারে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.